আশুলিয়ার জামগড়ার জালাল প্লাজার ফুড ফেয়ার থাই চাইনিজ রেস্টুরেন্টে জমকালো আয়োজনে দোয়া ও কেক কাটার মধ্য দিয়ে সংগঠনটির প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দলের আশুলিয়া থানা কমিটির ১ নং সহসভাপতি বকুল ভূঁইয়া। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন আশুলিয়া প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক ও এশিয়ান টিভির স্টাফ রিপোর্টার জহিরুল ইসলাম খান লিটন। আশুলিয়া সাংবাদিক সমন্বয় ক্লাবের সভাপতি মো সাইফুল ইসলাম জয় এর সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আশুলিয়া রিপোর্টার্স ক্লাবের সভাপতি এম.এ. হান্নান চৌধুরী, ইয়ারপুর ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি ইসমাইল হোসেন মোল্লা, আশুলিয়া থানা যুবদলের শিল্প বিষয়ক সম্পাদক খন্দকার মোহাম্মদ তোফাজ্জুল হোসেন। আলোচনা সভা শেষে নিহত সাংবাদিক ও জুলাই অগাস্টে নিহতদের আত্মার মাগফিরাতের জন্য দোয়া কামনা করা হয়।